ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ কোরআনে বলছেন ইয়াফিরু, সেদিন কিয়ামতের দিন মা বেটাকে দেখে দৌড়ে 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 পালাবে। কিয়ামতের দিন মা বেটাকে পরিচয় দেবে না, ভাই ভাইকে দেখে পরিচয় দেবে না। তাহলে কিয়ামতের দিন কেউ বাঁচাবে না। এখন যদি কোনো মেয়ে মনে করেন আমার স্বামী বড় মাওলানা, আমার স্বামী বড় বক্তা, আমার স্বামী বড় আল্লাহওয়ালা তাহাজ্জুদ গুজার, আমার স্বামী বড় হাজি, আমি বেঁচে যাব, না না না, স্বামীর আমলে বিবি কোনোদিন জান্নাত যাবে না। তার কারণ মা বোনেরা শুনিলেন, কিয়ামতের দিন দুইজন নবীর বিবিকে আল্লাহ বলবেন জাহান্নাম যাও। দুইজন নবীর স্ত্রীকে কিয়ামতের দিন জাহান্নাম দেওয়া হবে। ওরা কত দুর্ভাগ্য তাদের, নবীর সংসার করেছিল, নবীর বিবি হয়েছিল, এরপরও তাদের জাহান্নাম যেতে হবে। অতএব ভালো স্বামীর স্ত্রী হলেই জান্নাত যাওয়া হবে না। ওই দুইজন নবী কোন কোরআনে আছে? উমরা আতা নূহ, উমরা আতা লূত। হযরতে নূহ আলাইহিস সালাম, হযরতে লূত আলাইহিস সালাম, এই দুইজন নবীর বিবিকে আল্লাহ কিয়ামতের দিন বলবে জাহান্নাম চলো, জাহান্নাম যা বান্দিরে, নবীর সংসার করেছো, নবীকে তোমরা মানো নাই, এই না মানার কারণে তোমরা আজকে জাহান্নাম যাবে, তোমাদের উপায় রবে না, রবে না, রবে না। কোন মেয়ে যদি মনে করে আমি মৌলভী সাহেবের বেটি, আমার বাবা হেড মাওলানা, ভুলকি মাদ্রাসার হেড মৌলভী কেন তা আমার আব্বা, কোন মেয়ে যদি মনে করে আমার বাপ বড় ভালো, নামাজি মানুষ, পরহেজগার মানুষ, বাপের কারণে আমি বেঁচে যাব, না না না, বিশ্ব নবীর বেটি তার নাম ফাতেমা, বিশ্ব নবীর মেয়ে তার নাম ফাতেমা, বিশ্ব নবীর বেটির নাম ফাতেমা। নবী ফাতেমাকে কত ভালোবাসতেন। নবী সাহাবীরা বলতেন উম্মে আবি, বাপের মা, কারণ আল্লাহ নবীর মা ছিল না। নবী যখন বিদেশে বাইরে থেকে কষ্ট পেয়ে বাড়িতে আসতো, হযরতে ফাতেমার কাছে মাথা নামাতেন, আর ফাতেমা মায়ের মতন নবীজির মাথা লেড়ে দিতেন, নবীজির কপালে হাত দিতেন, নবীজির মাথাগুলো এলোমেলো সুন্দর করে সাজিয়ে দিতেন। এজন্য নবীজি বলতেন ফাতেমা আমার মা, ফাতেমা আমার বেটি, ফাতেমা আমার মা, আমি আমার মা আবুয়াকে, আমার মাকে হারিয়েছে। এজন্য সাহাবীরা বলতেন উম্মে আবি, বাপের মা। এই দামি মেয়ে খাতুনে জান্নাত, নবীর বেটি ফাতেমা। আল্লাহর নবী একদিন নবীর বেটির কাছে এসে বললেন, বেটি রে, আমি নবী বেঁচে আছি, তোমার কোনো কিছুর প্রয়োজন থাকলে তুমি আমার কাছে চাও। বেটি রে, মারে ফাতেমা আমার, আমি তোমার বাপ বেঁচে আছি বেটি রে, তোমার কোনো কিছুর দরকার থাকলে তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব, পূরণ করব। বেটি রে, কিয়ামতের দিন তোমার বাপ নবী বলে তুমি যদি আমাকে বলো আব্বা, ও আব্বা মুহাম্মদ, সেদিন তুমি আমার বেটি বলে আমি তোমার কোনো উপকার করব না, উপকার করতেও পারব না। ওতে মারে আমার বেটিরে আমার, নিজেকে আমাল কর, কিয়ামতের দিন বাঁচতে পারবে। তে আমার আল্লাহ বলেন, মানদাল্লাযী ইয়াশফাউ, বলো বলো কি তোমাদের সুপারিশ করবে? অতএব পৃথিবীর কেউ তোমাদের কিয়ামতের দিন কাজে আসবে না, কোনো উপকার করবে না, শুধুমাত্র নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর হুকুমে তোমাদের জন্য, তার উম্মতের জন্য সুপারিশ করবে। অতএব শুনে নাও, স্বামীর আমলে বাপের আমলে কিয়ামতের দিন বাঁচা যাবে না, পাবে না, বাঁচবে না।